অবশেষে অপেক্ষার অবসান, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে ওড়িশার ভুবনেশ্বরে সুপার কাপের সুপার ডার্বি। মুখোমুখি হতে চলেছে কলকাতার দুই প্রধান দল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। এই নিয়েই আমরা সরাসরি কথা বলে নেব আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তীর কাছে। পুরন্দর, তোমার কাছে সুপার কাপের সুপার ডার্বি আজ কিছুক্ষণের মধ্যেই মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল মোহনবাগান, কি আপডেট রয়েছে তোমার কাছে?
দাঁড়িয়ে কিন্তু
যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তীর কাছে। আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তীর কাছে। পুরন্দর, তোমার কাছে জেনে নেব আজকে মুখোমুখি হতে চলেছে কলকাতার দুই প্রধান দল ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান, কি আপডেট রয়েছে এই নিয়ে তোমার কাছে?
দেখো, আজকে যেখানে দাঁড়িয়ে খেলা হচ্ছে, অর্থাৎ কলিঙ্গ সুপার কাপের খেলা যেখানে উড়িষ্যা করছে, সেখানটায় আমাদের মাথায় রাখতে হবে কলকাতার বাইরে কিন্তু এই মহারণ এই মরশুমে এবং এই বছরের প্রথম, এবং এই নিয়ে কিন্তু একটা উত্তেজনা রয়েছে। মরশুমের কথা সারা মরশুমে এর আগেও দুবার দেখা হয়েছে, দুই প্রধানই একবার একবার জিতেছে, কিন্তু আজকের ম্যাচের গুরুত্ব সম্পূর্ণ অন্যরকম। কারণ এখানে যে দল, এই দুই দলের লড়াই যে দল শেষ হাসি হাসতে পারবে, হাসি হাসার ব্যাপারটা অত্যন্ত আপেক্ষিক, কারণ ইস্ট বেঙ্গল ম্যাচটা ড্র করলে পরেই কিন্তু তারা শেষ হাসিটা হাসতে পারবে, এটা ধরে নেওয়া যায়, কারণ তারা গ্রুপে এখনো পর্যন্ত শীর্ষে রয়েছে। এই গ্রুপে যে শীর্ষে থাকবে সেই কিন্তু সেমিফাইনালের টিকিট পাবে, এবং সেমিফাইনালে ছাড়পত্র পাওয়া মানে এই কাপে কিন্তু আরেকটু এগিয়ে যাওয়া, এবং এই কাপে যে চ্যাম্পিয়ন হবে সুপার কাপে, সে কিন্তু এএফসি কাপে প্রতিদ্বন্দ্বিতা করার ছাড়পত্র আদায় করে দিতে পারবে। ফলে একটি দল কিন্তু এএফসি কাপের যোগ্যতা মান থেকে একেবারেই ছিটকে যাবে এই ম্যাচে হারলে পরে, অথবা ড্র যদি করতে না পারে। ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে ড্র না করতে পারলে ইস্ট বেঙ্গল ছিটকে যাবে, অর্থাৎ মোহনবাগানকে জিততেই হবে এই ম্যাচে, অর্থাৎ মোহনবাগানকে সর্বশক্তি নিয়ে ঝাঁপাতে হবে। এখন প্রশ্ন, মোহনবাগানকে সর্বশক্তি নিয়ে ঝাঁপাতে চায় তাহলে তাদের শক্তি এবং দুর্বলতাগুলো আমাদের নজর করতে হবে। কারণ আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো সাতজন প্লেয়ার মোহনবাগানের জাতীয় ক্যাম্পে রয়েছে এবং অন্যদিকে চোট আঘাতও রয়েছে, তাদের একাধিক প্লেয়ার আঘাতগ্রস্ত। এই অবস্থা দাঁড়িয়ে মোহনবাগানকে সাময়িকভাবে মনে হচ্ছে ব্যাকফুটে শুরু করছে, কিন্তু এটাও ভাবতে হবে মোহনবাগানের টিম কিন্তু ধারে ও পারে ইস্ট বেঙ্গলের চেয়ে অনেকটাই জোরালো। এবং এখানে দাঁড়িয়ে আমরা যদি দেখি তাহলে দেখবো হুগো বুমোস তিনি কিন্তু ফর্মে ফিরেছেন, যাকে নিয়ে চিন্তা ছিল। অন্যদিকে কিন্তু যা মনে করা হচ্ছিল যে কামিজ বা সাদিকু যারা গোলের বুট হারিয়েই ফেলেছেন বা তাদের দেশে রেখে এসেছেন, তারা কিন্তু গোলে ফিরেছেন। এবং সবচেয়ে বড় কথা মোহনবাগানের ক্ষেত্রে যা, সেটা হচ্ছে যে মোহনবাগান কিন্তু গোল খেয়ে পিছিয়ে পড়েও ম্যাচ থেকে হারিয়ে যাচ্ছে না এবং ফিরে আসছে। এর আগের দুটো ম্যাচেও প্রায় দেখা গেছে। বিগত বছরের হারের টানা হ্যাট্রিক করলেও কিন্তু সেই ধাক্কা কাটিয়ে উঠেছে। আমরা যদি আজকে এই গ্রুপের অন্য খেলার দিকে নজর রাখি তাহলে দেখতে পাবো যে আজকে আরেকটি ডার্বি হয়ে গেছে, সেটা হচ্ছে ডেকান ডার্বি যেটাকে আমরা বলি, অর্থাৎ হায়দ্রাবাদের দুটি দল হায়দ্রাবাদ এবং শ্রীনিধি মুখোমুখি হয়েছিল, যেখানে কিন্তু শ্রীনিধি চার এক গোলে হারিয়ে দিয়েছে হায়দ্রাবাদকে। শ্রীনিধির এটা প্রথম জয় ছিল এবং দশ মিনিটের মধ্যে সেই ম্যাচে তিন গোল করে বসে। এবং এই ডার্বির যে পারদ সেটা ডেকান ডার্বিতেও কিছুটা ছিল, কিন্তু এই কলকাতার দুই বড় দলের যে ডার্বি সেটা কিন্তু উত্তেজনা সম্পূর্ণ ভিন্ন এবং এই বড় মাপের চাপ কে নিতে পারবে এটা দেখার ব্যাপার। মোহনবাগান কিন্তু আগের দুটি ম্যাচে হায়দ্রাবাদ আর শ্রীনিধির বিরুদ্ধে তারা কিন্তু পিছিয়ে গিয়েও কিন্তু ফিরে এসেছিল ম্যাচে। ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ উল্টো। ইস্ট বেঙ্গল যেটি দেখা যাচ্ছে যে ইস্ট বেঙ্গল প্রতিটি ম্যাচে কিন্তু প্রচন্ড টকবড় হয়ে মাঠে নামছে। প্রথমে তারা গোল করছে, গোল করে যখন মনে হচ্ছে তারা অনায়াসে ম্যাচ পকেটে তুলে ফেলতে পারবে তখনই তারা গোল খেয়ে যাচ্ছে। অর্থাৎ ডিফেন্স কোথাও না কোথাও কাজ করছে। যদি আমরা গোলের ক্ষেত্রে দেখি প্রত্যুখান তিনি ভালো গোলকিং করছেন সবই ঠিক আছে, কিন্তু হিজাজি মাহের ভালো খেলা সত্ত্বেও কোথাও না কোথাও ডিফেন্সে ফাঁক থেকে যাচ্ছে। শেষের দিকে কিন্তু একটা প্যানিক বোধ করছে ইস্ট বেঙ্গলের ডিফেন্স, যার ফলে কিন্তু ইস্ট বেঙ্গল গোল খেতে হচ্ছে। এর আগেও আইএসএল এর ম্যাচগুলোতে আমরা এরকমই দেখেছি, ইস্ট বেঙ্গল কিন্তু ম্যাচে তারা কিন্তু পয়েন্ট খুঁজে আসছে এই একমাত্র শেষ দিকে গোল পেয়ে যাওয়ার জন্য। অর্থাৎ ডিফেন্স নিয়ে ইস্ট বেঙ্গলকে ভাবতেই হবে। অন্যদিকে কিন্তু ইস্ট বেঙ্গলের ফরওয়ার্ড লাইনে কিন্তু আমরা যদি দেখি ক্লেটন কিন্তু ধারাবাহিকভাবে গোল করে যাচ্ছেন। ক্লেটন গত গোল করেছিল, এবারও আইএসএল এ গোল করেছেন, এসে দেখা যাচ্ছে এখানে অর্থাৎ কলিঙ্গ সুপার কাপেও কিন্তু তিনি ধারাবাহিকভাবে গোল করছেন, তিনি আগের ম্যাচে গোল করেছেন। ফলে ক্লেটন সিলভার উপরে সম্পূর্ণভাবে নির্ভর করে থাকবে গোল পাওয়ার ক্ষেত্রে ইস্ট বেঙ্গল। এবং পাশাপাশি কিন্তু ইস্ট বেঙ্গলের অন্য প্লেয়াররাও রয়েছেন যারা গোল করতে পারেন। এর মধ্যে কিন্তু সাউল ক্রেসপোর কথাও উল্লেখযোগ্য। সাউল ক্রেসপো গোল করে দিচ্ছে অনেক সময় যখন ইস্ট বেঙ্গলের খুব গোল দরকার হচ্ছে সেই সময়। কিন্তু যদি দেখা যায় ইস্ট বেঙ্গলের অন্য ভারতীয় স্ট্রাইকারের ক্ষেত্রে সেখানটা কিন্তু দুর্বলতা রয়েছে, অত্যন্ত বা এই মুহূর্তে অনভিজ্ঞ। সেই ক্ষেত্রে ইস্ট বেঙ্গলের অনেক কিছুই দুর্বলতা রয়েছে, কিন্তু ইস্ট বেঙ্গলের ফর্ম সাম্প্রতিক সময় খুব ভালো। আমরা যদি দেখি অপরাজিত, মাথায় রাখতে হবে, সাম্প্রতিক সময় ইস্টবেঙ্গল মোহনবাগানের যা খেলা হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু মোহনবাগান যদি আমরা যদি পারফরমেন্স বা পরিসংখ্যানের দিকে নজর রাখি তাহলে আমরা দেখবো স্ট্যাটিস্টিক্সের দিক থেকে মোহনবাগান বেশ কিছুটা এগিয়ে। এখন দেখার ইস্টবেঙ্গল বাজিমাত করতে পারে কিনা। ইস্টবেঙ্গল ড্র করলেও সেমিফাইনালে যাবে, অর্থাৎ কুয়াদ্রাত তার অভিজ্ঞতাকে কতটা কাজে লাগিয়ে ম্যাচে শেষ হাসি হাসতে পারেন এটাই দেখার। অন্যদিকে মোহনবাগান তাদের কাঙ্ক্ষিত জয় আনতে পারে কিনা সেদিকেও আমাদের চোখ থাকবে। সেজন্য সাড়ে সাতটা থেকে পরবর্তী নব্বই মিনিটের দিকে আমাদের চোখ রাখতে হবে। মধুরিমা।
একদম, অনেক ধন্যবাদ তোমাকে পুরন্দর।